এটা মিক্সার করা, হ্যাঁ, এই ব্লক থেকে কিন্তু আমরা কেটে অনেক হাই ডেন্সিটি, প্রচুর হার্ড থাকবে আমাদের রিবন্ডেডটা।
জি, কালার দেখেন কত কত কালার রয়েছে।
এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এইটাকে বলে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এটা আমরা বিশ বছর গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছি। সহজে ক্যারি করা যায়, ছাদে শুকা দেওয়া যায়, সব দিক থেকে সুবিধা।
জি,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
ওকে,
এটাকে আপনার রাবার ম্যাট্রিক্স বলে। হিউজ কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা দেখে নিতে পারেন। যাদের আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স দরকার তারা কিন্তু এই ম্যাট্রিক্সটা নিতে পারেন। এই ম্যাট্রিক্স হচ্ছে ভাই তিনটা লেয়ার হয়। প্রথমে এই জিনিসটাকে বলে আপনার হিট বন্ড, একটা রিবন্ডেড ইউজ করছি, তারপর ইউজ করছি একটা হিট বন্ড। চতুর্থ যে ম্যাট্রিক্সটা এইটা, এখানে দিচ্ছে একটা সুপার সফট মেমোরি ফোম।
জি,
এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং। এটা খুবই সফট হবে। এই ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ বাইরে খুবই নরম হয়।
এক ওয়াও।
তো এগুলো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি যাত্রাবাড়ির চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশে আপনাদের সকলের পছন্দের বিক্রমপুর বেডিং হাউজে। তবে আমরা কিন্তু শোরুম থেকে কথা বলবো না, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই মুহূর্তে সরাসরি বিক্রমপুর বেডিং হাউজের ফ্যাক্টরিতে। আমরা ম্যাট্রিক্সের ফ্যাক্টরি যাব, তার আগে আমরা দেখাবো রিবন, ম্যাট্রিক্সের মূল উপাদান রিবন কিভাবে তৈরি হয়। আমাদেরকে হেল্প করার জন্য থাকবে রবিন ভাই। রবিন ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে যে রিবন কিসের তৈরি হয়। এগুলো হচ্ছে আমাদের ফোম। এই ফোম থেকে যে টুকরোগুলো বের হয়, এখানে যেমন টুকরা রাখা আছে, এখানে টুকরো রাখা আছে, ঠিক এই পাশটা কিন্তু অনেক টুকরোগুলো রাখা আছে। এই ফোম থেকে ভালো মানের যে রাবার ফোম থেকে যে রিবন্ডেডটা বের হয় সেটা দিয়ে কিন্তু আমরা রিবন্ডেডটা তৈরি করি।
ওকে,
তো এটা হচ্ছে আমাদের রিবন্ডেড। এখান থেকে আমরা কাস্টমারের ইচ্ছা অনুযায়ী যে যেরকম আমাদের কাছে রিবন্ডেডগুলো চাচ্ছে, যে জোড়াবিহীনভাবে হচ্ছে এই ফোমের টুকরো থেকে এইটা মিক্সার করা।
এই যে
হ্যাঁ, এই মেশিনটা মিক্সার করার পরে এরকম রিবন্ডেডের আস্ত একটা ব্লক হয়।
ওকে,
এই ব্লক থেকে কিন্তু আমরা কেটে অনেক হাই ডেন্সিটি, প্রচুর হার্ড থাকবে আমাদের রিবন্ডেডটা, এরকম শক্ত থাকবে।
জি,
এখান থেকে যার যার ইচ্ছে অনুযায়ী তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমরা কিন্তু রিবন্ডেডগুলো কেটে আপনাদের অর্থোপেডিক ম্যাট্রিক্সে দিয়ে থাকি, প্রয়োজন পড়ে না।
কোনো জোড়া দেওয়ার কোনো প্রয়োজনই নেই আপনাদের, কারণ এক একটা ব্লক দেখেন এগুলা কিন্তু অনেক মোটা। তো প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম রিবন্ডের ফ্যাক্টরি থেকে ম্যাট্রিক্সের ফেব্রিক থেকে শুরু করে এভরি প্রসেস। একটা ম্যাট্রেস তৈরিতে কিন্তু কয়েকটা ধাপে কাজ করতে হয়, সেই ধাপগুলো কিভাবে কমপ্লিট হচ্ছে। এই যে ফেব্রিক্স নিয়ে আপনারা অনেকে চিন্তা করেন কি কালার নিব, কালার দেখেন কত কত কালার রয়েছে। এই যে একটা ফেব্রিক্স কিভাবে সুইংটা করা হচ্ছে, সেই সুইং মেশিনটা দেখেন কত বড় একটা মেশিনে মাশাল্লাহ ম্যাট্রেস তৈরি করা হয়। এবং এইটা শুধুমাত্র কিন্তু বিক্রমপুর বেডিং হাউস থেকেই আমরা দেখাতে পারি, এই সুযোগটা আছে, কারণ ওনারা একদম অথেন্টিসিটির সাথে আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের যে সুইং কোয়ালিটি ফেব্রিক্সটার, আসলে এই ফেব্রিক্সের মধ্যে সুইংয়েরও অনেক ডিফারেন্স থাকে। এইটা কেমন কোয়ালিটি আপনি একদম যাচাই করে নিতে পারবেন। অবশ্যই ওনারা ভালো মানের দেয়, কারণ সরাসরি যারা কিনা কাস্টমারের সাথে ডিল করে তারা অবশ্যই প্রোডাক্ট খারাপ দেওয়ার কোনো সুযোগ নাই। দীর্ঘদিনের ব্যবসা এবং অনলাইনে বাংলাদেশে অন্যতম সুনামধন্য একটা প্রতিষ্ঠান বিক্রমপুর বেডিং হাউস। রবিন ভাই ঘুরছেন এবং দেখাচ্ছেন আমাদেরকে, মাশাআল্লাহ চমৎকার। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে ফেব্রিক্সগুলো নিয়ে আমরা একটু দেখালাম আপনাদেরকে। আসলে ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন নাই, কারণ বিক্রমপুর বেডিং হাউসের নিজস্ব সুইং মেশিনে ডিজিটালি প্রত্যেকটা প্রোডাক্টের সুইং করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের উপাদানগুলো দেখালাম, এখন দেখাবো আসলে ম্যাট্রেস কিভাবে তৈরি হচ্ছে, ম্যাট্রেসের ভ্যারিয়েশন, প্রাইসিং সব কিছু। তো রবিন ভাই একটু পরিচয় করে দেন আমাদেরকে ম্যাট্রেসের সাথে।
তো দেশ ও প্রবাসে যে যেখান থেকে আছেন ম্যাট্রেক্স যারা কিনবেন তারা অবশ্যই হলপ করে ম্যাট্রেক্স কিনবেন, কেননা আপনারা যখন কিনেন খাট তখন দেখেন কিন্তু কাঠ।
জি
তো ভিউয়ার্স, এখানে একটা ম্যাট্রেক্স বানানো আছে পরিপূর্ণরূপে, তারপর এখানে একটা ম্যাট্রেক্স বানানো আছে।
জি ওকে
তো বিষয়টা হচ্ছে এই ম্যাট্রেক্সের চারপাশে চারটা যখন লেবেল বা টুপি বানানো হয় তখন একটা নামকরণ হয়, যেমন অনেক বড় বড় নামকরণ হয়।
জি জি
তবে কথা হচ্ছে কি, নামে নয় গুণে পরিচয়।
জি
তো ভিউয়ার্স, এই ম্যাট্রিক্সটার ভিতরে, কাপড়টার ভিতরে কি থাকে সেটা আপনারা কিন্তু দেখে ম্যাট্রিক্সগুলো কিনবেন।
জি
তো ভিউয়ার্স, মূলত ম্যাট্রিক্স আদর্শ মানের ম্যাট্রিক্স মূলত চার থেকে পাঁচটা কোয়ালিটি হয়।
জি
যেমন এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এইটাকে বলে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
জি
এখন বিষয় হচ্ছে এই ম্যাট্রিক্সটা আর এইটা, এটা দেখতে কিন্তু অনেকটা কিন্তু একই ধরনের সেম।
জি
তো এইটা আপনি ভালোটা কীভাবে বুঝবেন? যেটা ভালো মানের ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স কিন্তু এরকম বাঁকা হবে, ভাঙবে না প্লাস মচকাবে না।
সেটা বাঁকা হবে, মচকাবে না।
আর ঠিক এই জিনিসটা যখন কাপড়ের ভিতর থাকবে, যখন বাঁকা করবেন তখন কিন্তু একদম ভেঙে যাবে।
জি ও ভেঙে যাবে।
তো আপনারা যেখান থেকে ম্যাট্রেসগুলো কিনবেন অবশ্যই ম্যাট্রেসগুলো বাঁকা করে কিনবেন।
ঠিক আছে, ধন্যবাদ। জি
আর বিশেষ করে ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা যার প্রয়োজন, এটা কিন্তু শক্ত।
জি
তো বিশেষ করে অনেকের বৃদ্ধ বাবা থাকে, মা থাকে বা ফ্যামিলিতে ছোট বাচ্চা থাকে, যে পানি পড়ার সম্ভাবনা থাকে, তাদের জন্য কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা একদম পারফেক্ট।
জি জি
এটা আমরা বিশ বছর গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছি। তো এই ম্যাট্রেসটা, হ্যাঁ ফেব্রিক্স, অ্যান্ড এইটা আপনারা দেখবেন ম্যাট্রেস যদি আমি পানি ফালাই, এই যে পানি ফালাইলাম, তো দেখবেন পানিটা কিন্তু ম্যাট্রিক্সের ভিতরে থাকবে না, এটা কিন্তু আস্তে করে পড়ে যাবে।
ওকে, এটার উপর একটা ফেব্রিক দিয়ে সুন্দর করে মুড়িয়ে দেওয়া হবে। জি জি রাইট
তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, পানি শোষণ করে না, দীর্ঘস্থায়ী এবং বাঁকা করা যায়, সহজে ক্যারি করা যায়, ছাদে শুকা দেওয়া যায়, সব দিক থেকে সুবিধা।
জি জি
তো এই ম্যাট্রেসটা যে নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, চার ইঞ্চি মোটার দাম পড়ে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। আর আপনারা কিন্তু অবশ্যই এসে যাচাই বাছাই করে আমাদের ফ্যাক্টরি থেকে ম্যাট্রেসগুলো নিতে পারেন।
সম্পূর্ণ ফ্রি। জি জি
তো এখন এই ম্যাট্রেসটা যে ফেব্রিক্স নেবেন ঠিক সে এই ধরনের ফেব্রিক্সগুলো কিন্তু নিতে পারেন।
জি জি
এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালার রাখা আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা নিতে পারেন।
অভাব নেই। জি
তো বিষয় হচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। তারপর দ্বিতীয়ত যে ম্যাট্রেসটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটাকে আপনার রাবার ম্যাট্রেস বলে।
রাবার ম্যাট্রেস।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস হচ্ছে এইটা।
জি
এইটা মূলত হচ্ছে যারা একটু নরম খুঁজছেন, যেমন যে বিশেষ করে যারা প্রবাসে থাকেন বা দেশে থাকেন, যারা একটু শৌখিন, এইটা একটা ম্যাট্রিক্সের বডি হবে, ক্লিয়ার?
জি জি শৌখিন।
তো এই ম্যাট্রিক্সটার বডিটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জি
এইটা সহজে কিন্তু ক্যারি করার সুবিধা।
জি
যেমন এইটা একদম অনায়াস আপনি বাঁকা করতে পারবেন, এই যে বাঁকা হয়েছে, ভাঙে নাই প্লাস মচকায় নাই।
জি
আবার এভাবেও কিন্তু বাঁকা হবে, ভাঙবে না প্লাস মচকাবে না।
জি
আবার ঠিক এভাবে কিন্তু আপনার বাঁকা করা যাবে, ভাঙবে না প্লাস মচকাবে না।
জি ওকে জি
এটাকে আপনার রাবার ম্যাট্রিক্স বলে। তো এই ম্যাট্রেসটা যারা একটু নরম চাচ্ছেন যে ভাই আমি একটু আরামদায়ক একটা বিছানা চাচ্ছি নরম, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা দরকার।
জি
তো এইটা ছয় ফিট বাই সাত ফিট, আপনার খাটে যতটুকু দরকার ততটুকু সাইজ।
ওকে,
কিং সাইজটা পরে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক এই ম্যাট্রেসটার উপাদান ভিতরে যে বডিটা, এটা আর এইটা কিন্তু অনেকটা সেম।
সম্পূর্ণ ফ্রি। জি জি
তো এগুলো আপনি ভালো মন্দ বুঝবেন কীভাবে, এই জিনিসটা এভাবে বাঁকা হবে, হ্যাঁ ভাঙবে না প্লাস মচকাবে না।
জি
আর যখন এটা দেওয়া থাকবে, যখন বাঁকা করবেন তখন কিন্তু ভেঙে যাবে।
জি
তো এগুলো দেখে কিন্তু ম্যাট্রিক্সগুলো আপনারা নিতে পারবেন।
জি
তো এই ম্যাট্রেসটা যে নেবেন তার জন্য আবার হচ্ছে যে ফেব্রিক্স যে যেটা দরকার বা প্রয়োজন, আপনারাও কিন্তু এখান থেকে ইচ্ছা অনুযায়ী ফেব্রিক্সগুলো নিতে পারবেন।
জি নিতে পারবেন
আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো বিষয় হচ্ছে ভিউয়ার্স, এখন আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু এগুলো এসে যাচাই বাছাই করে ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো এটা গেল আমাদের দ্বিতীয় কোয়ালিটি। এখন তৃতীয় কোয়ালিটি হচ্ছে এইটা। এখন যাদের আবার অর্থোপেডিক ম্যাট্রেস দরকার, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
এই যে জি, এটার প্রাইস বলেছি আমরা এটা।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস বলা হয়েছে।
জি,
যাদের আপনার অর্থোপেডিক ম্যাট্রেস দরকার তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। তো হ্যাঁ, ডক্টর যেটাকে রিকমেন্ড বা সাজেস্ট করে এটা।
অর্থোপেডিক, ডক্টর অর্থোপেডিক যেটা। জি
তো এই ম্যাট্রেসটা হচ্ছে ভাই তিনটা লেয়ার দেওয়া হয়।
জি
প্রথমে এই জিনিসটাকে বলে আপনার হিট বন্ড।
জি
হিট বন্ড হচ্ছে কি, যেটা একদম মসৃণ প্লাস সমতল থাকবে, প্লাস প্রচুর হার্ড থাকবে, একটা শব্দ আসবে অন্যরকম, প্রচুর হার্ড এটা।
জি জি
তো অনেকে ফেল্ড ইউজ করে, কিন্তু আমরা ইউজ করি হিট বন্ড।
জি
ফেল্ডের চেয়ে আরও গুণগত শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী।
জি জি
এটা প্রচুর এরকম হার্ড হবে, ছেড়ে দিলে বিদ্যুৎ গতিতে আবার চলে আসবে।
ওকে
যখনই আপনি এরকম ভাঁজ করবেন, আবার যখন ছেড়ে দিবেন, ওরা একটা গতিতে, শক্তির গতিতে চলে আসবে।
জি
তো আমরা একটা ইউজ করছি হিট বন্ড।
ওয়াও জি
হিট বন্ডটা আপনার যেখান থেকে নেবেন একদম মিশ থাকবে, এরকম ক্লিয়ার একদম নিখুঁত শেপ থাকবে।
জি
তো এটা ইউজ করছি হিট বন্ড। তারপর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে one hundred twenty high density একটা রিবন্ডেড ইউজ করছি, তারপর ইউজ করছি একটা হিট বন্ড।
জি জি হেডবন্ড
এই তিনটা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স তৈরি হয়।
ওকে
তো এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সটা মিনিমাম পঞ্চাশ কেজি প্লাস ওয়েট হবে, পাঁচ ফিট বাই সাত ফিট মিনিমাম চল্লিশ কেজি ওয়েট হবে।
জি
তো এখন বিষয়টা যে ভাই, যে ভাইটা আমাদের ফ্যাক্টরিতে আসবেন সে কিন্তু ধরবেন, চাপ দিবেন। আর যে ভাইটা আসবেন না, প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, তাদের উদ্দেশ্যে এটা দেখানো যে এইটা আপনার শরীরের ভারসাম্যতা কতটুকু রক্ষা করে।
জি জি
তো আপনি যখন ম্যাট্রেসটা এভাবে ঘুমাবেন, তো তখন দেখবেন এখানে কিন্তু ডেবে যাচ্ছে না, লেভেল থাকছে।
জি
আবার যখন উঠবেন এই জায়গাটা কিন্তু লেভেল।
একদম রাইট,
তো এইটা কিন্তু মিডিয়াম হবে, নরম হবে না, শক্ত হবে না, আপনি শুয়ে একটা আরামদায়ক একটা ফিল পাবেন।
কিন্তু কোনো বাঁকা বাঁকা তারা হবে না।
হ্যাঁ, বাঁকা হবে না। এইটা আমরা গ্যারান্টি দিচ্ছি, ইউকাল গ্যারান্টি সহ ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ইহকাল গ্যারান্টি। জি জি, চমৎকার।
হ্যাঁ, ইহকাল গ্যারান্টি দিচ্ছে। তো এর ফেব্রিক্সের ভিতরে আমাদের কিন্তু হিউজ ফেব্রিক্স আছে, এখানে কিছু বানানো আছে, এখানে কিছু বানানো আছে, তারপর এখানে কিছু কালার আছে, ভিতরে কিছু কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
জি, আপনারা যে কোনো ফেব্রিক্সে নিতে পারবেন। জি
তো এগুলো আমাদের তৃতীয় কোয়ালিটি। এখন চতুর্থ যে ম্যাট্রিক্সটা, এইটা, তো এইটা তৈরি হচ্ছে, এখানে দিচ্ছে একটা সুপার সফট মেমোরি ফোম, যেটা আপনার পকেট স্প্রিনে দেওয়া হয়।
জি, এইটা মেমোরি ফোম। জি, ও একদম নরম, মেমোরি ফোম খুব নরম।
মানে এই পাশটা হচ্ছে কি নরম, এই পাশটা হচ্ছে নরম, আর এই পাশটা হচ্ছে শক্ত।
জি জি,
মোট চার ইঞ্চি মোটা হবে। এই ম্যাট্রেসটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা।
মাঝখানে রিবন্ড। জি জি,
তো যারা একদম নরম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা দরকার।
খুবই সুন্দর, ও অনেক আরামদায়ক, খুব আরামদায়ক।
হ্যাঁ, একদম খুবই আরামদায়ক। এইটা, এটা আপনার চার ইঞ্চি মোটা হবে।
জি, চমৎকার। জি,
ফেব্রিক্স আছে এখানে হিউজ পরিমাণ, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং। তো যাদের মূলত একদম পিওরিটি, একদম আরামদায়ক যে ম্যাট্রেসটা চাচ্ছেন, যে ফাইভ স্টার হোটেল বা ইউরোপিয়ান ধরনের যে ম্যাট্রেসটা, সেটা কিন্তু আমাদের এই ম্যাট্রেসটা, এটা খুবই সফট হবে।
ও ভাই রে ভাই, জি,
তো যারা একদমই আরামদায়ক চাচ্ছেন তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
ওকে,
তো এইটা আমরা যেটা দেওয়া হচ্ছে, প্রথমত ম্যাট্রেসটা একটা ব্যাম্বো ফেব্রিক্স ইউজ করা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সরাসরি ইম্পোর্টেড কাপড়টা, এই ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ বাহিরের।
ব্যাম্বু ফেব্রিক্স। জি জি
তো এইটা একদম সরাসরি ইম্পোর্টেড কাপড়, আপনারা এই কাপড়টা দেখে নেবেন। এটা লেয়ার থাকবে মূলত তিনটা, প্রথম হবে ফেব্রিক্স, হ্যাঁ, তারপর হচ্ছে পেডিং, তারপর হচ্ছে টিস্যু।
জি, ফেব্রিক্সের লেয়ার তিনটা।
এই তিনটা লেয়ার দিয়ে একটা ফেব্রিক্স তৈরি করা হয়।
জি জি,
তারপর আপনার যে ফোমটা দেওয়া হয় সেটা কিন্তু super soft memory foam.
Memory foam.
তো এইটা বোঝার একটা উপায় হচ্ছে ভাই, ফোম মূলত টান দিলে ছিঁড়ে যায়, আর আমাদের ফোমটা টান দিলে কি হচ্ছে, বলে যাচ্ছে।
জি,
তো ফোমের কিন্তু টেম্পারেচারের কারণে দামটা কিন্তু কম বেশি হয়।
রাইট।
তো এই টেম্পারটা আপনি একটু খেয়াল করবেন, আমি যখন এভাবে দেখাবো ফোম আপনি আসবেন ভাই, আমাদের কথা সত্য না মিথ্যা এসে কিন্তু যাচাই বাছাই করে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
জি,
যখন ছেড়ে দিব বিদ্যুৎ গতিতে আবার আগের জায়গায় চলে আসবে।
চমৎকার।
ফোমটা টান দিলাম ছিঁড়ে নাই, প্লাস বলে গেছে।
জি
তো এইটা টেম্পারটা যত লো হবে তত কিন্তু দামটাও লো হবে।
জি
এখন অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের এই ম্যাট্রেসটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, অন্য সব জায়গায় আপনি পাবেন সাতাইশ আঠাইশে পাবেন অ্যাভেলেবেল। তো বিষয়টা হচ্ছে এই জিনিসটা আপনারা দেখে নেবেন।
জি,
তো তারপরে যেটা ইউজ করা হচ্ছে এটা কিন্তু জিও ফেল বলে, এটা কিন্তু এখন বাংলাদেশ খুবই একটা প্রচলিত, সব জায়গায় ইউজ করা হয়।
জিও ফেল্ট। জি, তবে এই সব জায়গায় কিন্তু এই মোটর থাকে না।
এটা অনেকে চিনবেন, এটা মোটা হয়, হ্যাঁ থাকে না, মোটাটা কম থাকে, এটার ভিতরে পাতলা প্লাস মোটা আছে।
জি জি
তো এই জিও ফেলটা ইউজ করার কারণ কি ভাই, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং প্লাস টিস্যু।
জি জি
আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, আপনারা আসবেন এসে দেখবেন।
জি জি,
এটা হচ্ছে টিস্যু দিয়ে প্রতিটা স্প্রিং কিন্তু পকেটের ভিতরে দেওয়া আছে।
ওকে।
আল্লাহ না চাক একটা স্প্রিং ভেদ করে আপনার শরীরে প্রবেশ করতে পারে, তখন ম্যাট্রিক্স তিরিশ হাজার কিন্তু ক্ষতি হবে তিরিশ লক্ষ টাকার।
জি জি
তো এই জন্য হচ্ছে কি জিও ফেলটা ইউজ করা হয়, আঠা দিয়ে সুন্দরভাবে চারোপাশ র্যাপিং করে যাতে এটা ভেদ না করতে পারে।
জি জি
এটা কিন্তু কলম দিয়ে আপনি খোঁচাতে পারবেন না, তো এইটা দেওয়ার পরে তারপরে এটা দেওয়া হচ্ছে, তারপরে এই ফেব্রিক্সটা দেওয়া হচ্ছে, ঠিক সেম উপাদানটা আপনার নিচে দেওয়া হচ্ছে।
জি, কিচ্ছু হবে না। জি, নিচের পোর্শনও সেম,
হ্যাঁ, মোট বারো ইঞ্চি মোটা হবে।
বারো ইঞ্চি থিকনেস,
তো এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র উনত্রিশ হাজার টাকা। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি রয়েছে দেখেন।
তো এখন এইটা যে ফিলটা কীরকম আপনি এটা বুঝতে পারবেন, একদমই কিন্তু খুবই সফট হবে।
জি জি জি,
আমি দেখাচ্ছি যে এইটা নরম, খুবই একদমই নরম হচ্ছে, ঠিক আছে, একদম খুব আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, একদম,
আপনারা এইবার যদি জাম্পিং করেন খেয়াল করবেন খুবই নরম হয়।
জি, এক ওয়াও,
তো এগুলো আপনারা দেখে কিন্তু ম্যাট্রেসগুলো অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
তো অবশ্যই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আর আপনারা অবশ্যই ম্যাট্রেসগুলো যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় বিক্রমপুর বেডিং হাউস।
জি
আপনার প্রোডাক্টটা আপনি বসে থেকে নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন একমাত্র বিক্রমপুর বেডিং হাউস থেকে।
জি, অসংখ্য ধন্যবাদ রবিন ভাই।
আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক সাথে একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি যারা কিনা বাংলাদেশের একদম শুরুর দিক থেকে অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে বিজনেস করে আসছে সুনামের সাথে। আমি ভাইয়াদের অনেক ভিডিও করেছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সবাই প্রোডাক্টগুলো বুঝে পাচ্ছে। আপনার প্রোডাক্টটি নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারগুলো রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আল্লাহ হাফেজ।